প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা poppo ইউজ করেন তাদের জন্য আজকের ভিডিও। পপ্পোতে নতুন একটা আপডেট এসেছে, যে আপডেট সম্পর্কে আপনাদের জানানোর জন্য চলে আসলাম। পপ্পোতে রিওয়ার্ড অপশনে, এই যে রিওয়ার্ড অপশন দেখতে পাচ্ছেন, এই রিওয়ার্ড অপশনে গেলে আমরা নতুন একটা রিওয়ার্ডের সিস্টেম পাবো, যেটা সাম্প্রতিক আপডেট করা হয়েছে গতকালকে। তো এই রিওয়ার্ডটা অনেকে বুঝতে পারতেছেন না যে এই রিওয়ার্ডটা কী। তো আমি এই রিওয়ার্ডের বিষয়ে আপনাদের জানানোর জন্য চলে আসলাম। খেয়াল করেন, এখানে একটা লেখা আছে এই যে উপরে, incentive from user who play ocean hunt in your live party room, ঠিক আছে? খেয়াল করেন, incentive from user who play ocean hunt in your live party room, তার মানে ওই প্লেয়ার যে আপনার চ্যাট রুমে বা আপনার রুমে লাইভ অথবা পার্টি রুমে গেম খেলে কয়েন আর্ন করে, তার থেকে আপনি কিভাবে পয়েন্ট পেতে পারেন এখানে সেটা বোঝাইছে। তার মানে আপনি আপনার লাইভে এসে যদি কেউ গেম খেলে তার থেকে কতটুকু লাভ পাবেন সেটাই এখানে বোঝাইছে। প্রথমে একটা পয়েন্ট দেখেন, প্রথম যে প্রথমটা রিসিভ একশো পয়েন্টস, রিসিভ একশো পয়েন্টস, নিচে লেখা আছে ডেইলি লাইভ ডিউরেশন ষাট মিনিট, ঠিক আছে? তার মানে ষাট মিনিট লাইভ থেকে আপনার লাইভ পার্টি রুম অথবা লাইভ রুম থেকে কেউ যদি একশো পয়েন্ট রিসিভ করে তাহলে আপনাকে দেওয়া হবে দশ পয়েন্ট। নিচে দেখেন দশ পয়েন্ট লেখা আছে। পরেরটা দেখেন, পরেরটায় কি লেখা আছে, রিসিভ এক হাজার পয়েন্ট। তার মানে কেউ যদি গেম খেলে এক ঘন্টার ভিতর আপনার লাইভ টাইমের ভিতর যদি আপনার লাইভ থেকে এক হাজার পয়েন্ট যেতে, তাহলে আপনি পাবেন একশো পয়েন্ট, নিচে লেখা আছে। পরেরটা দেখেন, পরে যেটা লেখা আছে, কেউ যদি বিশ হাজার পয়েন্ট যেতে আপনার লাইভ থেকে বিশ হাজার পয়েন্ট যেতে, তাহলে আপনাকে বোনাস হিসেবে দেওয়া হবে দুই হাজার পয়েন্ট। কেউ যদি দুই লাখ যেতে আপনার পার্টি রুম অথবা লাইভ রুম থেকে ষাট মিনিটের ভিতর, তাহলে আপনাকে বোনাস হিসেবে দেওয়া হবে বিশ হাজার পয়েন্ট, ঠিক আছে? তো ঠিক সেভাবে কেউ যদি দশ লাখ যেতে আপনার রুম থেকে, খেয়াল করেন, কেউ যদি দশ লাখ যেতে ষাট মিনিটের ভিতর, তাহলে আপনাকেও কিন্তু দশ লাখ বোনাস হিসেবে দেওয়া হবে। আর কেউ যদি বিশ লাখ যেতে, তাহলে আপনাকেও কিন্তু বিশ লাখ বোনাস হিসেবে দেওয়া হবে। তার মানে আপনার পার্টি রুমে অথবা লাইভ রুমে কেউ গেম খেলে যখন এখন থেকে ocean hunt গেমটা খেলে যখন, ঠিক আছে, যখন জিতবে তখন তার একটা বেনিফিট আপনি কিন্তু পাবেন, ঠিক আছে? তো poppo আপনাদের জন্য এই নতুন নতুন বোনাস সিস্টেমটা চালু করেছে, তো এনজয় করুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।